রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। শ্রীমদ্ভগবদ্গীতা। গজাননং ভূতগণাদি সেবিতং কপিত্থজম্বুফলচারু ভক্ষণম উমাসুतं শোকবিনাশকারকं নমামি বিঘ্নেশ্বর পাদপঙ্কজম। নানাভিষ সবশীকৃতেন মনসা তন্নির্গুণং নিষ্ক্রিয়ং জ্যোতির্কিঞ্চন যোগিন यदि परं পশ্যন্তি পশ্যন্তু তে অস্মাকং তু তদেব লোচন চমৎকারায় ভূয়াচ্চিচরম। কালিন্দী পুলিনোদরে কিমপি यन्नीलं महो धावति यावन्निरञ्जनमज्जं পুরুষং জরন্तं সংচিন্তয়ামি নিখিলে জগতি স্ফুরন্तं তাবৎ বলাৎ স্ফুরতি হন্ত হৃদন্তরে মে। গোপস্য কোऽপि শিশুরঞ্জন পুঞ্জমঞ্জু ন বিদ্যা येষাং শীর্ণ শরণं পিষন্ন চ গুণাः পরিত্যক্তা লোকৈরপি বৃজিন যুক্তা শ্রুতিজড়া শরণं যं তেপি শরণं যं তেয়োপি প্রসীতগুণমাশ্রিত প্রসীতগুণम् আশ্রিতাः প্রসীতগুণम् আশ্রিত সুজনা বিমুক্তাস্तं বন্দে যদুপতিমহং কৃষ্ণं মলম। যস্য করুণার্ণবস্য সমগাদ্রঙ্ক অপবিন্দশ্রিয়ं याता মুক্তিমজামিলাদিপতিতাः শিলোऽপि পূজ্য ভবৎ तं শ্রীমাধবামাশ্রিতেষ্ট দমহं নিত্যं শরণं ভজে। বসুদেবं সুतं দেবं কংসচাণূর্মর্দनं বসুদেবं সুतं দেবं কংসচাণূর্মর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं।
নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं চৈব ততো জয়মুদীরয়েৎ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা শ্রীমদ্ভগবদ্গীতা অথ পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা ষোলো। জ্ঞানিনো তু তৎ অজ্ঞানম येষাं নশিতম আত্মনঃ তেষাম আদিত্যবৎ জ্ঞানম প্রকাশয়তি তৎ পরম। অর্থাৎ কিন্তু যিনি সেই নিজ জ্ঞানের বিবেকের সহায়তায় অজ্ঞানকে দূর করেছেন, তার সেই জ্ঞান সূর্যের প্রভার ন্যায় পরম তত্ত্ব প্রকাশাত্মের পরম তত্ত্ব পরমাত্মাকে প্রকাশিত করে। পূর্বের শ্লোকে কথিত বাক্যের চেয়ে বিশেষ করে বলার জন্য এখানে তু পদটি ব্যবহৃত করা হয়েছে। পূর্বের শ্লোকে যাকে অজ্ঞানেন পূর্বের শ্লোকে যাকে অজ্ঞানেন পদে উল্লেখ করা হয়েছে, তাকে এখানে তৎ অজ্ঞানম পদে বলা হয়েছে। নিজ সত্তাকে এবং শরীরকে পৃথক মনে করা হচ্ছে জ্ঞান, আর দুটিকে অভিন্ন মনে করাকে বলা হয় অজ্ঞান। এই সৃজনশীল বিনাশশীল জগতের কোনো এক অংশে আমরা নিজেদের স্থান দিয়েছি, অর্থাৎ আমিত্ব আরোপ করে রেখেছি, এবং কোন অংশকে নিজের মধ্যে স্থান দিয়েছি, অর্থাৎ মমতায় জড়িয়ে রেখেছি। নিজ সত্তার উপলব্ধি নিরন্তর হয়ে থাকে এবং অহম বা মমত্ব যে পরিবর্তনশীল তা প্রত্যক্ষ করা যায়। যেমন প্রথমে আমি বালক ছিলাম, তারপর নিজস্ব খেলার সামগ্রী ছিল, এখন আমি যুবক বা বৃদ্ধ, এবং আমার স্ত্রী, পুত্র, অর্থ, গৃহ ইত্যাদি রয়েছে। এইভাবেই আমিত্ব মমত্ব পরিবর্তনের জ্ঞান আমাদের আছে, কিন্তু নিজ সত্তার পরিবর্তনের জ্ঞান আমাদের নেই। এই উপলব্ধি হলো জ্ঞান বা বিবেক। আমিত্ব এবং মমত্বকে জড়ের সঙ্গে সম্বন্ধযুক্ত না করে সাধকের নিজ বিবেককে এইরূপ গুরুত্ব দেওয়া উচিত যে আমি ও আমার ভাব যার সঙ্গে যোগ করা হয়েছে সেই সবই পরিবর্তনশীল, কিন্তু আমি এবং আমার বলে কথিত যে আমি তা একই থাকে। জড়ের পরিবর্তন বা অভাব অনুভব করা যায়, কিন্তু স্বরূপের পরিবর্তন এবং অভাব কারো বোধগম্য হয় না। কারণ স্বরূপের অতি সামান্য পরিবর্তন না অভাব কখনো কোনোভাবেই হয় না। এই বিবেকের দ্বারা আমিত্ব ও আমার বোধ ত্যাগ করা উচিত যে এই শরীর আমি নই এবং যা কিছুই পরিবর্তনশীল তা আমার নয়। এই বিবেকের সহায়তায় অজ্ঞানতা দূর করতে হয়। পরিবর্তনশীল বস্তুর সঙ্গে অপরিবর্তনশীলের সম্পর্ক হয় অজ্ঞানতার ফলে, অর্থাৎ বিবেককে গুরুত্ব না দেওয়ায়। যিনি বিবেককে জাগ্রত করে পরিবর্তনশীল আমি ও আমার ভাবগুলির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, তার এই বিবেক সচিদানন্দ ঘন পরমাত্মাকে প্রকাশিত করে, অর্থাৎ অনুভব করিয়ে দেয়। বিবেক সম্পূর্ণরূপে জাগ্রত হলে পরিবর্তনশীলের স্পৃহার নিবৃত্তি হয়। পরিবর্তনশীলের নিবৃত্তি হলে নিজ স্বরূপের স্পষ্ট বোধ হয়, ফলে পরিপূর্ণ পরমাত্মা তত্ত্ব প্রকাশিত হয়, অর্থাৎ তার সঙ্গে নিজ অভিন্নতার অনুভব হয়। এখানে পরম পদটি পরমাত্মা তত্ত্বের জন্য প্রযুক্ত হয়েছে। দ্বিতীয় অধ্যায়ের উনষাটতম শ্লোকে এবং ত্রয়োদশ অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকেও পরমাত্মা তত্ত্ব উল্লেখ করেই পরম পদটি ব্যবহৃত হয়েছে। প্রকাশয়তি পদটির তাৎপর্য হচ্ছে এই যে সূর্য উদয় হলে নতুন বস্তু নির্মিত হয় না, বরং অন্ধকারে আবৃত থাকায় যে বস্তুগুলি দেখা যাচ্ছিল না সেইগুলি দেখা যেতে লাগলো। এইরূপ পরমাত্মা তত্ত্ব স্বতঃসিদ্ধ, কিন্তু অজ্ঞানতায় আবৃত থাকায় তা অনুভব হচ্ছিল না। বিবেকের প্রকাশে অজ্ঞান দূরীভূত হলেই সেই স্বতঃসিদ্ধ পরমাত্মা তত্ত্ব অনুভূত হতে যুক্তিবিচারের সাহায্যেই অজ্ঞান দূর হয়, উদ্যমের দ্বারা নয়। কেননা অজ্ঞানের বিনাশ ক্রিয়াসাধ্য, পরিশ্রম সাধ্য নয়। পরিশ্রম করলে শরীরের সঙ্গে সম্পর্ক বজায় থাকে, কারণ শরীরের সঙ্গে সম্পর্ক না হলে পরিশ্রম হয় না। দ্বিতীয়ত, অজ্ঞান দূর করার চেষ্টা করলে অজ্ঞান দৃঢ় হয়, কেননা তার অস্তিত্ব মেনে নিয়ে সেটি দূর করার প্রয়াস করা হয়। অস্বাভাবিকতায় স্বাভাবিকতার বিপরীত চিন্তা নিজের মধ্যেই থাকে, তাই বিচার বুদ্ধির ওপর নির্ভর করলে তার নির্বিকার হয়। রাধে রাধে। ওম শান্তি শান্তি শান্তি।